এটা হচ্ছে ওয়ালপেপারটা,
আচ্ছা পরে যে এটা হচ্ছে ওয়ালপেপারটা লাগানোর পরে এরকম আসবে, কোনো কোনো জয়েন্ট বোঝা যাবে না।
কোনো জয়েন্ট বোঝা যাবে না।
আর এগুলো হচ্ছে আপনি প্রিমিয়াম করে ডিজাইন দেখেন, এম্বস, হ্যাঁ হাতে এম্বসগুলো বাজে, যে সব জায়গায় লাগানো যাবে।
এই যে হাতে বাজে, সব জায়গায় লাগানো যায় এগুলো।
আর এটা কাজে পরে এটা এরকম আসবে, এটা হচ্ছে মার্বেল টেক্সের ভিতরে এগুলো।
হুম, একদম জেনুইন মার্বেলের মতো মনে হইতেছে।
এই যে দেখেন, হ্যাঁ যে দেখেন এগুলো হচ্ছে আপনি সিনারি টাইপের রেস্টুরেন্টে করতে পারবে, এগুলো দিয়ে পারবে বাসা বাড়িতে ফুলের টেক্সচার। এই যে দেখেন এখানে, হ্যাঁ এটা এখানে অরেঞ্জ গাছ আবার আর্টিফিশিয়াল গাছ চাই, হ্যাঁ গাছ, হ্যাঁ টাইলসের পরিবর্তে উডেন ফ্লোর করতে পারবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। গাছগুলা চাই, গাছেরও তো কোয়ালিটি আছে।
এটা হচ্ছে এমডিএফ বোর্ডের, এটা ওয়াশ করতে পারবে।
ওকে, এগুলো কিন্তু একটু লাক্সারি যারা ডেকোরেশন করতে চায়, বাসা বাড়ির দোকান, দশ ভাগের এক ভাগ খরচ দিয়ে আপনারা মার্বেল শিটের একটা ফিল পাবেন।
জি জি দশ ভাগের লাগবে। এটা হচ্ছে জি লাল, একদম বাস্তব মনে হবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার স্থায়িত্ব হচ্ছে আপনার দশ থেকে বারো বছর যাবে। এগুলো হচ্ছে বাসা বাড়িতে লাগাতে পারবে। এইসব ফুলের টেক্সচার, এটা গ্লো সিস্টেম, এটা কাস্টমার নিজে লাগাতে পারবে।
কিন্তু জোড়া তো বোঝা যায় না, এখানে লাগানোর পর জোড়া বোঝা যায় না,
জোড়া বোঝা যাবে না, জোড়া বোঝা যাবে না, জোড়া বোঝা যাবে না। সেম এই ডিজাইনটি সিলিংয়ে লাগানো আছে,
সিলিং এ লাগানো আছে ওর টেক্সচারের মধ্যে এগুলা।
এটা হচ্ছে ওর টেক্সচারের মাঝে।
এই যে এই ডিজাইনটাই বেডরুমে লাগানোর পর একটু কালারফুল দেখেন
জি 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 কালারফুল থাকে। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম আপনার অফিসে করতে পারবে। এগুলো হচ্ছে অফিসে, হ্যাঁ অফিসের জন্য।
অফিসে।
এই যে দেখেন অনেক বাচ্চাদের রুমে স্পাইডারম্যান করতে চায়, এটা হচ্ছে আপনার ভাইরাল ডিজাইন।
আচ্ছা, ও হুম। দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি এলকে মার্টে। যারা বাসা বাড়ির সৌন্দর্যের জন্য চাচ্ছেন ওয়ালপেপার লাগানোর জন্য, তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই শপটিতে চলে আসা। আর এখানে আসলে কিন্তু বাহারি কালার, বাহারি ডিজাইন, অনেক ধরনের কোয়ালিটির ওয়ালপেপারের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো রোল বাই আকারের রোল পাওয়া যায়। আর এগুলো মূলত আপনারা কোথায় লাগবেন, যারা অফিসে নতুন দোকানের ডেকোরেশন করতে চান, সেলুনের ডেকোরেশন, পার্লার, স্কুল, কিন্ডারগার্টেন, তাছাড়া বাসার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের ওয়ালপেপারগুলো লাগাতে পারেন। তো আমার সামনে আছে এই শপের ওনার আমাদের বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে দেখলাম যে দুই হাজার পঁচিশের একদম নতুন নতুন যে ডিজাইনগুলো আসছে ওয়ালপেপারের ভিতরে, সবগুলো ডিজাইন নিয়ে আসছেন আপনি।
জি নতুন নতুন ডিজাইন, জি প্রিমিয়াম কোয়ালিটি।
আর আপনার পিছন সাইডে অনেক দেখতে পাচ্ছি রোল আছে।
এগুলো এগুলো হচ্ছে আপনার রোলের আকারে আর কি, এরকম রোল থাকে।
আচ্ছা, ওকে, তো এইগুলো মূলত আসলে কোন পারপাসে বেশি লাগানো হয়?
এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি, ঠিক আছে, অফিসে, রেস্টুরেন্ট, বিউটি পার্লার, কিন্ডার গার্ডেন, এগুলোতে করতে পারবে।
আচ্ছা,
অনেকে মাদ্রাসা অফিস রুমে করে, এগুলোতে লাগানো যাবে।
এগুলা লাগানো যায়। ওকে, তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা কিভাবে?
আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে dhaka মধ্যবাড্ডা লিং রোড, ব্যাপারী টাওয়ার তিনতলা, শপ নম্বর হচ্ছে তিনশো সাঁইত্রিশ। তো আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে এলকে মার্ট।
ওকে,
তো জি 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 এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এটা তো মোটামুটি ভালোই সুন্দর লাগতেছে, যেমন এই একটা ডিজাইন না? আচ্ছা, তো এইটাই তো দেয়ালে লাগানোর পর এরকম ডিজাইনটা আসবে।
জি শেপটা এরকম আসবে। জি জি হ্যাঁ ওটা লাগানোর পরে জোড়া বোঝা যাবে না, জোড়াটা বোঝা যাবে না।
এখানে তো কোনো জোড়া দেখতেছি না, ও জোড়াটা বোঝা যাবে না, কিন্তু এটা থাকে কিভাবে?
থাকে সেরকম রোল আকার থাকে, এই যে এরকম রোল আকার থাকে, হ্যাঁ এরকম রোল আকার থাকে।
আচ্ছা, রোল আকারে,
একটা রোল আপনার সাতান্ন স্কোয়ার থাকে আর কি,
মানে একটা রোল থাকবে সাতান্ন স্কোয়ার ফিট।
সাতান্ন স্কোয়ার ফিট। এই যে আমি একটা রোল খুলে দেখাচ্ছি, যেরকম রোল আকার থাকে এগুলো।
আচ্ছা, মানে এটা হচ্ছে সাতান্ন স্কোয়ার ফিট, এটাই কেটে কেটে আবার যখন এখানে দিবে তখন এই জয়েন্টটা বোঝা যাবে না, মানে ফুল একটা সিনারি তৈরি হবে।
জি হুম জয়েন্টটা বোঝা যাবে না একটা। জি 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 একটা রোলে আপনার পাশে পাঁচ ফিট কাভার করবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কমপ্লিটার ইয়া, এটা হচ্ছে আপনার চোদ্দোশো টাকা রোল।
চোদ্দশো টাকার রোল,
হ্যাঁ পঁচিশ টাকা স্কোয়ার ফিট পড়ে,
মানে এক স্কোয়ার ফিট কত?
পঁচিশ টাকা পড়ে।
তারা যত স্কোয়ার ফিট লাগাতে চায় নিতে পারবে।
জি জি রোল আকার নিতে পারবে।
ওকে, তো এগুলো কি আপনাদের নর্মালি কি ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি?
না, ছিঁড়বে না, ছিঁড়বে না, না।
ছিঁড়বে না, ওয়াটারপ্রুফ যেটা।
আর এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, এটা বাচ্চা নষ্ট হতে পারবে না।
আর এটা কিন্তু হাতে বাজে, কেমন?
যে হাতে বাজে এমবস করা আছে।
ওকে, তো এই ডিজাইনটাই হচ্ছে যে আপনারা বাসায় লাগানোর পর আসবে এরকম।
হ্যাঁ, এরকম শেপটা আসবে।
কত সুন্দর টেক্সচারটা দেখেন। সাতাইশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র সাতাশ টাকা স্কোয়ার ফিট হচ্ছে আপনি এটা প্রিমিয়াম কোয়ালিটিটা।
ওকে, ফিটিং চার্জ
আর একটু একটু ফিটিং চার্জ হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফিটে পাঁচ টাকা।
এই সিনারিটা এখানে লাগাইছে বেডরুমে, এরকম আসবে।
জি হ্যাঁ, লাগানোর পর এরকম আসবে লুকটা। হ্যাঁ
তো আপনাদের সাথে কাস্টমাররা যারা দেশ এবং প্রবাস থেকে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
জি, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, ভিডিও দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। তারপর আমি মুখে নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven double two six two eight nine seven.
স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে,
জি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো এটা হচ্ছে আপনার এটা কাজে এটা এরকম আসবে কাজে পরে।
মানে এটা হচ্ছে ওয়ালপেপারটা,
জি, এটা হচ্ছে ওয়ালপেপারটা লাগানোর পরে এরকম আসবে লুকটা।
এরকম ডিজাইনটা দেখা যাবে, কোনো জয়েন্ট বোঝা যাবে না।
জি জি, কোনো কোনো জয়েন্ট বোঝা যাবে না, লাগানোর পরে কোনো জয়েন্ট বোঝা যাবে না।
আচ্ছা, আপনারা তো ঢাকার বাইরেও সার্ভিস করেন।
আমরা সারা বাংলাদেশে আপনার সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনি প্রিমিয়াম কোয়ালিটি যে দেখেন এম্বস, হ্যাঁ হাতে এম্বসগুলো বাজে দেখেন।
এই যে হাতে বাজে, হ্যাঁ এটা কিন্তু হাতে ধরলে আপনার বাজে, প্লেন না, থ্রি ডির মতো।
জি হ্যাঁ, প্লেন না এটা, হ্যাঁ থ্রি ডির মতো, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
ওইখানে এটা রেটটা একটু বেশি আর কি।
এগুলো কি বিশেষ করে বাসা বাড়িতেই লাগায় না ওই দেখা গেল যে সেলুন, পার্লার, দোকান?
সেলুন পার্লার লাগাতে পারবে। যে দেখেন এটা হচ্ছে মার্বেল টেক্সচারের ডিজাইন, যে দেখেন এটা কাজে পরে এরকম শিফট আসবে।
হ্যাঁ, ও
এটা আপনার অফিস বা সেলুনে লাগাতে পারবে বা বিউটি পার্লারে, ঠিক আছে।
আচ্ছা, সব জায়গায় লাগানো যায় এগুলো।
জি, সব জায়গায় লাগানো যাবে। আর এটা কাজে পরে এটা এরকম আসবে আর কি।
আচ্ছা, নিতে হবে এগুলো রোল বা রোল আকারে, একটা রোল পনেরোশো টাকা।
রোল আকারে নিতে হবে। একটা এক একটা রোল হচ্ছে পনেরোশো টাকা, তো স্কোয়ার ফিট হিসাব করলে সাতাশ টাকা পড়ে আর কি।
আচ্ছা, এগুলো লাগানোর সিস্টেমটা কি?
এটা লাগানোর সিস্টেম হচ্ছে আপনার পিছনে ব্যাক সাইডে, যে এই ব্যাক সাইডে আঠা দিয়ে লাগাইতে হয় আর কি। ব্যাক সাইড সাদা থাকে, হ্যাঁ, আইকে আইকে আঠা দিয়ে।
মানে আকিকা দিয়ে? আইকা, ওকে,
যে এটা আমাদের টেকনিশিয়ান যারা আছে ওরাই আপনার পেস্টিং করে দেবে আর কি। জি জি, ফিটিং করে দেবে।
লাগাই দিবে যে পাঁচ টাকায় per square feet service charge.
per square feet পাঁচ টাকা, হ্যাঁ। রোল হিসাব করলে আপনার তিনশো টাকা রোল দিতে হয় করে যে, হ্যাঁ।
Okay, মার্বেল টেক্সচারের ভিতরে, হুম, একদম জেনুইন মার্বেলের মতো মনে হইতেছে।
এটা হচ্ছে মার্বেল টেক্সের ভিতরে এগুলো। এই যে দেখেন, হ্যাঁ, যে দেখেন এরকম আসবে লাগানোর পরে এটা লুকটা।
ওকে, আর এগুলো হাতে বাজে দেখেন।
এগুলো হচ্ছে হাতে বাজবে,
এটা হচ্ছে প্রিমিয়ামটা যেটা, সিনারিও আছে।
প্রিমিয়াম কোয়ালিটি এটা। আর এটা দেখেন এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আপনি সিনারি টাইপের রেস্টুরেন্টে করতে পারবে।
ও রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্ট, হ্যাঁ এই রেস্টুরেন্টে এটা।
আচ্ছা, রেস্টুরেন্টে তো অনেক ধরনের থাকে, দেখি যে এই কফি শপ যারা কফি ধরনের বা পিৎজা বার্গার, তো এই ওই ধরনের সিনারিও থাকে এই ধরনের মধ্যে।
জি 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 জি, এটা আপনার বার্গার বা কফি শপে দিতে পারবে সিনারি এটা।
ওকে, আচ্ছা, তো আপনাদের কোন ধরনের রেস্টুরেন্ট আছে ওই ধরনের আপনারা থিমে চাইলেও নিতে পারবেন।
জি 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 জি,
এই দেখেন গোল্ডেনের প্রলেপ দেওয়ার মতো। তো এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট
এটা হচ্ছে এটা হচ্ছে অফিসের জন্য এক কালার, যারা অনেক কাছে এক কালার চায় অফিসের জন্য এগুলো এক কালার হবে, কর্পোরেট অফিস।
অফিসের জন্য। হ্যাঁ, কর্পোরেট অফিস যেগুলো আছে, প্রাইভেট অফিস, এগুলোর মধ্যে কিন্তু।
জি জি, অনেক কাছে ফুল আপনার পছন্দ করে না, আপনার সিম্পলের ভিতরে চায় এক কালার ওরা নিতে পারবে এগুলো।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য,
ওকে, এই যে এগুলো বেডরুমের জন্য না?
জি বেডরুমের জন্য। জি জি, তো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
বেডরুমের জন্য একটু।
আমাদের এই আপনার ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছরের, আর এমনিতে এটা এগুলো স্থায়িত্ব হচ্ছে আপনার দশ থেকে পনেরো বছর স্থায়ী।
আচ্ছা, দশ দশ থেকে পনেরো বছর।
জি, দশ থেকে পনেরো বছর স্থায়িত্ব।
আচ্ছা, এখন আমরা একটা এই কাজের কথায় আসি, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে যে রুমের যে সাইজগুলো, স্ট্যান্ডার্ড একটা রুম, ওই একটা রুম কাভার করতে কয়টা রোল লাগবে?
জি, এগুলো হচ্ছে আপনার যদি বারো বারো রুম হয় তাহলে নয় থেকে দশটা রোল লাগবে, আপনার সতেরো বা আঠারো হাজার মতো হয়ে যাবে কমপ্লিট।
আঠারো হাজার টাকার ভিতরে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে।
জি, কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিতে করলে। আর যদি আপনি একটু আর একটু লো কোয়ালিটিতে করে তাহলে আপনাদের কাছে পনেরো ষোলো হাজার মতো হয়ে যাবে বারো বারো রুম হলে।
আর একটু লো কোয়ালিটি যেটা, আচ্ছা,
ম্যাক্সিমাম রুমে আপনার বারো বারো থাকে মিডিয়াম রুমগুলো, ঠিক আছে।
তবে ওকে, বিভিন্ন টেক্সচার আছে।
জি, বিভিন্ন টেক্সচার আছে, ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এক এক করে।
হুম, ওকে, তো তারা হচ্ছে সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকে।
জি জি, এটা হচ্ছে মার্বেল, হ্যাঁ মার্বেল টেক্সচার।
হ্যাঁ, মার্বেল টেক্সচার, মার্বেল টেক্সচার। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ময়ূরের পাখারিয়া যে, হ্যাঁ লাগানোর পরে, হ্যাঁ লাগানোর পরে এটা এরকম আসবে লোকটা, এটা লাগানোর পরে লোকটা আসবে এরকম।
হুম, ময়ূরের পাখা বেডরুমের জন্য, ড্রয়িং, ডাইনিং, ওই ধরনের রুমের মধ্যে লাগানো। মানে এই ডিজাইনটা এরকম বড় আকারে থাকবে।
এই ডিজাইনটা লাগানোর পরে এরকম হবে।
আচ্ছা, লাগানোর পরে এরকম দেখেন কোনো জয়েন্ট নাই কিন্তু।
জি, কোনো জয়েন্ট বোঝা যাবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি একটা রোলে পাশে পাঁচ ফিট কাভার করে।
ও এটা আবার ওর টেক্সচারের একটা একটা ভাইব দিবে, অফিসে দেওয়া যাবে এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ওর টেক্সচার, আর টেক্সচার আর কি, এগুলো আবার অফিসে দিতে পারবে, অফিসে দেওয়া যাবে,
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, কোনো বেশি কালারফুল না।
স্ট্যান্ডার্ড কালার। জি
বা অনলাইন শপ আছে অনেকেই যারা লাইভ করেন অনলাইন শপ, ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই ধরনের ওয়ালপেপার দিতে পারেন, বা নতুন দোকানের ডেকোরেশন করতে চায়।
জি, লাইভ করে, হ্যাঁ ওরা ওরা লাগাতে পারবে এটা। জি, এগুলো দিয়ে পারবে বাসা বাড়িতে ফুলের টেক্সচার।
হ্যাঁ, ওকে। তা আমরা যদি এর থেকে আবার কমে আর একটা বললেন যে আরেকটা আপনাদের কাছে কোয়ালিটি আছে, এগুলো হচ্ছে ওট টেক্সচার।
হুম, কমের মাধ্যমে দেখাচ্ছি। এখানে আর কটা ডিজাইন আছে দেখাইনি ডিজাইনগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে উড টেক্সচারের।
ও ভালো লাগতেছে তো এটা, মনে হবে যে পিছনে আসলে ওট দিয়ে কাজ করছে।
জি হ্যাঁ, জি, উড দিয়ে করা।
হ্যাঁ, ডিজাইনগুলা।
জি জি, এগুলো সব পাতার মাঝে বাসা বাড়িতে লাগাতে পারবে।
ওকে, বাসা বাড়িতে লাগানোর জন্য বিভিন্ন টেক্সচারের আছে তাদের কাছে।
জি জি, আবার অনেক কাছে বিক্সের চাই, এগুলো হচ্ছে বিক্সের।
দেখছে, হ্যাঁ
জি, এটা এই বিক্স, এই ইটের এই বিক্সটা এরকম হবে লাগানোর পরে।
এরকম হবে।
জি,
আচ্ছা,
এখানে আরেকটা আছে এটার, এই যে দেখেন এখানে, হ্যাঁ এটা লাল, একদম বাস্তব মনে হবে এটা।
হ্যাঁ এটা অনেক সুন্দর। আচ্ছা, মনে হবে যে আপনারা ওই যে কি বলে এগুলারে, ইটের একটা কি একটা কাজ যেন, ওই ধরনের আপনারা কাজগুলো করে রাখছেন।
জি, আর এইগুলো দিতে পারবো রেস্টুরেন্টে।
হুম, আচ্ছা, পাথরের।
এগুলো হচ্ছে পাথরের ডিজাইন, এটা এই পাথরের ডিজাইনটা লাগানোর পরে এরকম আসবে শেপটা।
আচ্ছা
আর একটু কমের মধ্যে আর দেখাচ্ছি, যেটা পড়বে পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, কাস্টমাররা যদি আপনাদের কাছে স্যাম্পলগুলো দেখতে চায় তাদেরকে কিভাবে?
তাহলে আমরা কাস্টমার আমাদের অফিসে এসে দেখতে পারবে। এছাড়া যদি কাস্টমার যে বলে যে আমরা আসতে সমস্যা হবে, আমরা লোক দিয়ে কাস্টমার বাসায় পাঠিয়ে দেবো, বাসায় পাঠিয়ে দেবো, কাস্টমার বাসায় দেখতে পারবে।
আচ্ছা, বাসায় পাঠাই দিবেন। আচ্ছা, এখানে দেখেন অনেক ক্যাটালগ আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দোশো টাকা।
ও, ওইটা থেকে দুই টাকা কম আছে পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার স্কোয়ার ফিটে এগুলো হচ্ছে আবার চোদ্দোশো টাকা রোল,
আচ্ছা, ওইটা হচ্ছে পনেরোশো টাকা, এটা হচ্ছে চোদ্দোশো টাকা।
এর চোদ্দোশো টাকা। জি জি
আচ্ছা, তো রোল আকারে নিলে কিন্তু আবার দাম একটু কম পড়বে আপনারা যদি এখানে ইয়া নিতে চান।
জি,
আর নিতে তো হবে রোলই, একটা সর্বনিম্ন একটা রোল নিতে হবে।
হ্যাঁ নিতে হবে রোলে। হ্যাঁ, আমরা যদি শুধু হিসাবটা বা আপনার করার জন্য আপনার পঁচিশ টাকা দেয় হিসাব বলছি যে এটার জন্য যে আপনার সাতান্ন স্কোয়ার ফিট রোল নিলে আপনার চোদ্দোশো ভাগ করলে পঁচিশ টাকার মতো আসে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওখানে আপনার যে অনেকে আছে ভাই স্কোয়ার ফিট কত টাকা পরে এরা জিজ্ঞেস করেছে, ভাই আচ্ছা সাতান্ন স্কোয়ার ফিট তো বললাম যে একটা রোল সাতান্ন স্কোয়ার থাকে, তো স্কোয়ার Feet পার স্কোয়ার ফিট কত টাকা পড়ে, তো ওই ক্ষেত্রে আমরা এটা বলে দিচ্ছি পঁচিশ টাকার মতো পড়বে।
পার square feet কত পড়ে? হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর।
তো ওই কারণে পঁচিশ টাকা বলা আর কি। জি
এই যে এই ডিজাইনটাই বেডরুমে লাগানোর পরে একটু কালারফুল দেখেন।
জি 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 কালারফুল দেখা যায়।
ওকে, তো এটা হচ্ছে পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা, ফিটিং চার্জ পাঁচ টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা পড়বে খরচ,
পঁচিশ টাকা, পাঁচ টাকা, তিরিশ টাকা পড়বে। আর এটা হচ্ছে আপনার রোল আকারে নিলে একটা রোল হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, আর ফিটিং চার্জ হচ্ছে আপনার তিনশো টাকা, সতেরোশো টাকা হচ্ছে, সতেরোশো টাকা রোল পড়বে।
তিনশো টাকা। ওকে, সতেরোশো টাকার মধ্যে একটা রোল আপনারা কমপ্লিট করতে পারবেন।
জি কমপ্লিট করতে পারবে। জি
আর একটা বেডরুম কমপ্লিট করতে গেলে ওইটা কত স্কোয়ার ফিটের রুম ওইটার উপর নির্ভর করবে।
এটা হচ্ছে আপনার যদি বারো বারো রুম হয়, মিডিয়াম রুম হয়, তো আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, দেখেন অনেক অনেক ক্যাটালগ আছে, অনেক সুন্দর সুন্দর।
জি কাস্টমার পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা,
ডিজাইনের আপনার শেষ নেই, আমাদের কাছে অনেক ক্যাটালগ আছে।
এই ডিজাইনটাও কিন্তু সুন্দর সিম্পলের ভিতরে।
জি এগুলো হচ্ছে আপনার যারা লাইভ করবার নিতে পারবে।
হ্যাঁ, আর এখন মোটল তো হচ্ছে যে আপনারা যারা দোকানের ডেকোরেশন করতে চায়, এখন তো অনেক অনেক নতুন নতুন শোরুম উদ্বোধন হচ্ছে বা নতুন নতুন শোরুম করতেছেন, নিত্য নতুন।
জি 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 অনেকে আছে কম খরচের ভিতরে যে হ্যাঁ রং করতে আমার যে টাকা যাবে এটার মধ্যে অনেকে ডেকোরেশন করতে চায়, যে এইটার মধ্যে আপনার ডেকোরেশন করতে চায়, ঠিক আছে, তো করতে পারবে।
হুম, রং থেকে অনেক সুন্দর লাগে এগুলা।
জি জি একটা রুম ভালো রং করলে আপনার আট থেকে দশ হাজার টাকা যাবে, কিছু টাকা পরে আপনার অল্প লাগাই নিতে পারবে রঙের খরচে। তো অনেক আছে <clears throat> যারা আপনার রেস্টুরেন্ট বা হোটেল দেয়, ওরা তো আপনার কম খরচের মধ্যে করতে চায়, তো ওরাও করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন এই এই ডিজাইনগুলো দেখেন, আর এইগুলো আপনার রেস্টুরেন্টে দিতে পারবে।
ওকে, রেস্টুরেন্টে দেওয়া যায় এগুলা।
হুম এগুলো অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা, দাম পড়বে পঁচিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঁচিশ টাকা, আর ফিটিং চার্জ পাঁচ টাকা।
পঁচিশ টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এই ডিজাইনটা কি এটা বেডরুমে?
ফিটিং চার্জ পাঁচ টাকা। জি জি হ্যাঁ হ্যাঁ এটা আসবে লাগানোর পরে।
এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাই বেডরুমে লাগানোর পর এরকম আসছে।
এই যে এই সিনারিগুলো দেখেন, এই বাসা বাড়িতে দিতে পারবে।
হুম, তো অনেক প্রবাসী ভাইরা তো এই জিনিসগুলা তারা আসলে চায় যে একটা শখের একটা বাড়ি করলো, বাড়ির প্রত্যেকটা রুমের মধ্যে এই ধরনের ওয়ালপেপার গুলা লাগা দিতে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি লাগাতে পারবে। এটা হচ্ছে যারা প্রবাসী আছে ওরা আমাদের ভিডিওতে নাম্বারে কল করলে আমরা হোয়াটসঅ্যাপে যে ডিজাইন দেখতে চাই পাঠিয়ে দেবো। বা এছাড়া যদি বলে আমাদের এই লোক আমাদের এখানে পাঠান, তাহলে আমরা ক্যাটালগ বই দিয়ে এরকম ক্যাটালগ বই দিয়ে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
তো ওখানে ডিজাইনগুলো দেখতে পারবে। আর রুমের সাইজ বললে কটা রোল লাগবে, কত টাকায় খরচ আসবে, এটা আমরা বলে দেবো।
হ্যাঁ, বলে দিবে।
জি জি
আচ্ছা, দেখেন খুব চমৎকার চমৎকার কিন্তু মার্বেল টেক্সচারেরও আছে, উড টেক্সচার আছে, সবই পাবেন। এগুলো পড়বে পঁচিশ টাকা square feet, পঁচিশ টাকা।
per square feet পঁচিশ টাকা। জি
ওকে, আর কি কোনো কোয়ালিটি আছে আপনাদের কাছে?
জি জি আরও কোয়ালিটি আছে, হ্যাঁ আরও কোয়ালিটি আছে, আমি দেখাচ্ছি।
উড টেক্সচার আছে। আচ্ছা, এই যে উড রুমের মধ্যে লাগানোর পর এরকম দেখায়।
এই যে দেখেন এগুলো আপনার উড টেক্সচারের মাঝে। জি এগুলো হ্যাঁ রুমে বা অফিসে লাগাতে পারবে।
ওকে, খুবই সুন্দর আসলে এই জিনিসগুলা না দেখলে আপনারা হয়তো বা বুঝতেই পারবেন না। দেখেন, তা আপনারা কি মফস্বল গ্রামে অঞ্চলে ওইগুলা করেন কাজগুলা?
এগুলোর মধ্যে আবার বিক্সের মধ্যে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা, অনেকে হয়তো বা বলতে পারেন যে আসলে তাদের শোরুম তো হচ্ছে ঢাকায়, তো আমরা এত দূর দূরান্ত থেকে দেখতেছি রাজশাহী, বগুড়া, হ্যাঁ, চিটাগাং, সিলেট, সব জায়গায় আপনারা সব জায়গায় কাজ করে।
জি আমরা সারা বাংলা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি, সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। জি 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 এটা হচ্ছে আমাদের আরেকটা বই, এটাও আপনার পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দোশো টাকা রোল।
আচ্ছা, ও আচ্ছা,
এগুলো হচ্ছে বাসা বাড়িতে লাগাতে পারবে। এগুলো ফুলের টেক্সচার, যারা আপনার ফুল ইয়ে আমাদের ডিজাইন মধ্যে লাগাতে চায়।
হ্যাঁ, ওকে, পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা।
পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা।
হ্যাঁ,
আর আপনার ফিটিং রয়েছে পাঁচ টাকা, টোটাল তিরিশ টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
রোল আকারে পড়বে আপনার সতেরোশো টাকা ফিটিং সহ, জি।
সতেরোশো টাকা।
আর ফিটিং ছাড়া পড়বে আপনার চোদ্দোশো টাকা রোল।
ওকে,
তো একটা রোলে সাতান্ন স্কোয়ার থাকে, আপনার পঞ্চাশ স্কোয়ার ফিট কাভার হয়, পাশে পাঁচ ফিট, আর আপনার উচ্চতা হয়েছে দশ ফিট কাভার করবে একটা রোল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দশ ফিট। ওকে,
আর অনেকে চাইলে নিজেরও সেট করতে পারবে। আপনার আমাদের কাছ থেকে রোলগুলো আপনার অনলাইনে নিয়ে নিলে আপনার ওখান থেকে আঠা কিনে, হার্ডওয়্যার দোকানে আঠা পাওয়া যায়, আইকা আঠা, ওই আঠা দিয়ে আপনার নিজেরই সেট করতে পারবেন, নিজেরও করতে পারবে।
হ্যাঁ, নিজেরাও করতে পারবে চাইলে। ওকে, এই যে টেক্সচারগুলো দেখেন জাস্ট, আর প্রত্যেকটা এগুলো হাতে বাজে।
তো জি, রঙের থেকে এগুলো অনেক আপনার ভালো হবে। রং তো আপনাদের কাছে রং করার পরে এক দুই বছর পরে বা তিন বছর পরে নষ্ট হয়ে যায়। এগুলো হচ্ছে আপনার স্থায়িত্ব হচ্ছে আপনার দশ থেকে বারো বছর যাবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
আচ্ছা, পাঁচ বছরের।
জি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, বিভিন্ন টেক্সচারের আছে।
জি জি জি, ডিজাইন অভাব নেই, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, ক্যাটালগ আছে।
কাস্টমার পছন্দ অনুযায়ী ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারবে,
তো যারা যে ধরনের ইয়ে করতে চায়, হ্যাঁ নিতে পারবেন আপনারা।
ডিজাইন চায় ওই ডিজাইন নিতে পারবে। জি জি, এই যে দেখেন,
ওকে, পার স্কোয়ার ফিট পড়বে পঁচিশ টাকা, ফিটিং চার্জ পাঁচ টাকা।
পার স্কোয়ার ফিট পড়বে আপনার পঁচিশ টাকা, ফিটিং চার্জ পাঁচ টাকা।
আচ্ছা, এই যে
কাস্টমার পছন্দ অনুযায়ী ডিজাইন নিতে পারবে। আমাদের কাছে অনেক ক্যাটালগ আছে, এই যে আসলে সব ডিজাইন সম্ভব না। আমাদের আরেকটা ক্যাটালগ আছে আর কম দামের ভিতরে, অনেক কাছে আছে আর আরও কম দামের ভিতরে আছে।
আরও কম দামের আছে।
এই যে দেখেন, এটা
আচ্ছা, এই যে
এটা হচ্ছে চব্বিশ টাকা স্কোয়ার ফিট, চব্বিশ টাকা স্কোয়ার ফিট, রোল হচ্ছে আপনার তেরোশো টাকা, ফিটিং চার্জ পাঁচ টাকা।
চব্বিশ টাকা। এটার ফিটিং চার্জ কত পড়বে?
ফিটিং চার্জ যেটাই নেক, দামি কম দামি যেটাই নেক, ফিটিং চার্জ এটা আপনার, হ্যাঁ যারা আপনার টেকনিশিয়ান আছে ওরা ওটা দেবে।
পাঁচ টাকাই পড়বে। আইকা কি সেম আইকাই দেন?
হ্যাঁ, আইকে গামও সেম, শুধু আপনার পেপারের কোয়ালিটিটা একটু পার্থক্য আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা রোল,
তো অনেকে বলবেন যে আসলে পঁচিশ টাকা, চব্বিশ টাকা, সাতাইশ টাকা, এক টাকা দুই টাকা কেন? আপনারা যখন একটা রুম করতে যাবেন তখন এক টাকা দুই টাকায় মোটামুটি অনেক টাকা আপনার বেঁচে যাবে।
অনেক টাকা, অনেকটা ব্যবধান হয়ে যায়। জি জি, দেখা গেছে একটা রুম করতে গেলে আপনার দুই তিন হাজার টাকা পার্থক্য হয়ে যায়, দামি কম দামের ভিতরে এটাই পার্থক্য, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, তো এই আর কি।
এগুলো ধরো ম্যাক্সিমাম আপনার অফিসে করতে পারবে, এগুলো হচ্ছে অফিসে, হ্যাঁ অফিসের জন্য যারা, হ্যাঁ দোকানে রেস্টুরেন্টে যারা কম খরচে করতে চায় যে আমি অফিসটা কম খরচের ভিতরে ডেকোরেশন করতে চাই, এটা করতে পারবে
অফিসে, অফিসে দোকানে, হ্যাঁ, ওকে, অনেক অনেক ডিজাইন আছে।
কম, হ্যাঁ কম খরচের ভিতরে মাত্র তেরোশো টাকার রোল, চব্বিশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে।
ফিটিং চার্জ তিনশো টাকা একটা রোলে।
হ্যাঁ, একটা রোলে ফিটিং চার্জ তিনশো টাকা।
ওকে, এর বাদে তো আর মালিকে আপনাদেরকে আর কোনো টাকা দিতে হবে না।
এগুলো অফিসে করতে পারবে। না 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 না, এর ভিতরেই না, চার্জ নেই।
আচ্ছা, এর ছাড়া আর কোনো চার্জ নাই। ওকে,
শুধু ঢাকার বাইরে হইলে আপনার মিস্ত্রি যে আপনার কাজ করতে যাবে, যাতায়াতের যে কস্টিংটা আছে গাড়ি ভাড়া, ওইটা দিতে হবে আর কি।
যাতায়াত খরচ ওইটা দিয়ে দিবি।
তো এটা হচ্ছে আপনার খুব কম বাজেটের ভিতরে, মাত্র তেরোশো টাকা রোল, বাজারে পাবে না, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর আলোচনার মাধ্যমে কিছু ডিসকাউন্ট পাবে, হ্যাঁ কাজের পরিমাণ বুঝে ওইটা মানে
ডিসকাউন্ট। ওকে, মানে কত স্কোয়ার ফিটের কাজ করাইতে চাচ্ছেন আপনি ওইটার উপর একটা তারা আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবে।
না, জি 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 কাজের পরিমাণ বেশি হয় অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের এগুলো হচ্ছে আপনি অ্যাম্বস করে গেলাম, এই যে দেখেন অ্যাম্বস হাতে বাজে, অ্যাম্বস করা, জি জি
অ্যাম্বুশ, হুম, হাতে বাজে এগুলো। ওকে, প্রত্যেকটা কিন্তু হাতে বাজে।
জি, প্রত্যেকটা হাতে বাজে।
তো আসলে এই ধরনের যারা নিতে চায় তারাও যোগাযোগ করতে পারেন।
দেখেন, জি
হ্যাঁ, প্রত্যেকটাই হাতে কাজে।
এটা দেখেন, এটা হচ্ছে কাঠ কালারের মাঝে।
ওকে,
এই এই বইটা হচ্ছে ম্যাক্সিমাম আপনার অফিসের ডিজাইন। হ্যাঁ, যারা কম খরচের ভিতরে অফিসের ডিজাইন ডেকোরেশন করতে চায় ওরা করতে পারবে।
অফিসের হুম ওরা করতে পারবে এগুলো।
জি জি জি। এই যে দেখেন, অনেক আছে বাচ্চাদের রুমে স্পাইডারম্যান করতে চায়, এটা হচ্ছে আপনার ভাইরাল ডিজাইন স্পাইডারম্যান, বাচ্চাদের রুমের জন্য বা কিন্ডার গার্ডেন আছে ওখানে করতে পারবে স্পাইডারম্যান।
আচ্ছা, ও হুম ওকে, বাচ্চাদের রুমে যারা করতে চায়, হ্যাঁ, বিভিন্ন টেক্সচারের এগুলা।
জি।
ওকে, তো আপনাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে dhaka মধ্যবাড্ডা লিঙ্ক রোড, ব্যাপারী টাওয়ারের তৃতীয় তলা। তো আমাদের শোরুমের নাম হচ্ছে এলকে মার্ট বিডি।
ওকে,
তো এখানে অনেক আছে আবার আর্টিফিশিয়াল গাছ চায়।
গাছগুলা চাই, গাছেরও তো কোয়ালিটি আছে, একটা ঘন আছে, হালকা আছে।
হ্যাঁ গাছ, হ্যাঁ গাছের কোয়ালিটি আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার বিশ এম এম, এটা পঁচিশ এম এম, এটা তিরিশ এম এম, এটা চল্লিশ, এটা পঞ্চাশ এম এম, এটা বেশি গণনা।
আচ্ছা, এটা একদম বেশি ঘন।
তো ম্যাক্সিমাম আপনার এই তিরিশ এম এমটাই বেশি চলে আর কি, তিরিশ আর পঁচিশ, এটা পঁচিশ এম এম, এটা তিরিশ এম এম।
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত?
এগুলো হচ্ছে যেটা আপনি এখানে রেট দেওয়া আছে, যেটা আপনার পঁচিশ এম এম এটা হচ্ছে একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট, যেটা তিরিশ এম এম এটা হচ্ছে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর একদম ঘন যেটা দেখতেছি
ঠিক আছে, এটা হচ্ছে আপনার দাম বেশি, এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা।
ম্যাক্সিমাম এটাই চলে, তিরিশ এম এম পঁচিশ এম এমটা বেশি চলে আর কি।
আচ্ছা,
ওইটা আলোচনার মাধ্যমে আমরা বলে দেবো। এছাড়া আমাদের কাছে পাবে আপনার উডেন ফ্লোর।
ও ওই ফ্লোরে যারা ওই ওর টেক্সচার ইয়াগুলো দিতে চায়।
জি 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 জি, টাইলসের পরিবর্তে উডেন ফ্লোর করতে পারবে।
আচ্ছা, এইটা এই জিনিসটা একটা যেটা, এটা অনেকে টাউট থাকে, এটা কি ফ্লোরকে একদম ফিনিশিং করতে হয় নাকি টাইলসের উপরে লাগায়?
জি, এটা টাইলসের উপরে করতে পারবে, মোজাইক থাকলে মোজাইকের উপরে করতে পারবে। অনেক আছে যে কালো নেট ফিনিশিং করে রাখে, ওই নেট ফিনিশিং উপরে করতে পারবে, করতে পারবে।
ওইটার উপরে করা যাবে।
জি, এগুলো হচ্ছে একশো সত্তর টাকা স্কোয়ার ফিট আর ফিটিং চার্জ দশ টাকা।
এগুলো স্কোয়ার ফিট কত পড়ে? একটা স্ট্যান্ডার্ড রুম সাইজ কতটুকু, কয় স্কোয়ার ফিটের হয়?
জি, আপনার বারো বারো রুম হইলে আনুমানিক আপনার তিরিশ হাজার মতো আসবে ফ্লোরে।
তিরিশ তিরিশ হাজারের ভিতর আসবে।
জি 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 জি।
ওকে,
এটা হচ্ছে আপনার এই এগুলো সাইজ থাকে আপনার পাশে আট ইঞ্চি আর উচ্চতা থাকে আটচল্লিশ ইঞ্চি, আর এটা থিকনেস হচ্ছে আপনার টেন মিলির মতো, বুঝছেন?
হ্যাঁ, টেন মিলি।
হ্যাঁ, এটা হচ্ছে এমডিএফ বোর্ডের, এটা ওয়াশ করতে পারবে, হ্যাঁ ধোয়া মোছা করতে পারবে, সমস্যা নেই।
ওকে, ওয়াশও করা যাবে। এটার পাশে স্কোয়ার ফিট কত বলেন?
এটা আপনার পাশে আট ইঞ্চি থাকে আর উচ্চতা থাকে আপনার আটচল্লিশ ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চি।
জি জি, সাইজ।
ওকে,
এছাড়া অনেকে পাবে আবার আপনার এই যে এখানে মার্বেল স্টিকার আছে, কিচেনের রুমে লাগাইতে পারবে।
হ্যাঁ, ওকে,
এগুলো হচ্ছে আপনার খুব কম খরচের ভিতরে রিজনেবল প্রাইসে।
এগুলা
এগুলো হচ্ছে মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো তো অনেকে ফার্নিচারে, তারপরে ফ্রিজে।
হ্যাঁ, ফার্নিচারে, ফ্রিজে, তারপরে আপনার ক্যাবিনেটে লাগাইতে পারবে, কিচেন রুমে লাগাইতে পারবে,
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি রোল নিতে হয় না আপনার স্কোয়ার ফিটে নেওয়া যায়?
না স্কোয়ার ফিট হিসেবে নিতে পারবে এগুলো।
নিতে পারবে এগুলা।
জি জি জি, এগুলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এগুলো সাইজ হচ্ছে পাশে দুই ফিট থাকে আর উচ্চতা যত ফিট মন চায় কাস্টমারের চাহিদা অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ, তত ফিট নিতে পারবে এগুলা।
যে এগুলো হচ্ছে দেখেন মার্বেল টেক্সচারের মাঝে
হ্যাঁ, ওকে, তো এগুলো চাইলে কিন্তু
খুব কম খরচের ভিতরে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ফায়ার জি জি,
ফায়ার প্রুফ একদম। আচ্ছা, জাস্ট আপনার ডিজাইন পছন্দ করবেন, কোন ধরনের ক্যাটালগের মধ্যে আপনাদের লাগবে।
ওয়াটারপ্রুফ এবং ফায়ার প্রুফ এগুলো। জি জি, কোনটা নিতে চাই অনুযায়ী নিতে পারবে। এই যে এখানে ডিজাইন আছে।
ওকে, হ্যাঁ, বিভিন্ন উড টেক্সচার,
এছাড়া আমাদের আরেকটা ভাইরাল কালেকশন আছে, ওইটা হচ্ছে আপনার মার্বেল শিট।
মার্বেল শিট যেটা, এটা তো একদম বর্তমান সবচেয়ে ভাইরাল।
মার্বেল শিট, হ্যাঁ, সবচেয়ে ভাইরাল কালেকশন এটা।
হ্যাঁ,
এটা আমাদের একটা শর্ট ভিডিও আপনার ফোর পয়েন্ট ওয়ান মিলিয়ন হয়ে গেছে, ঠিক আছে।
তো এইগুলো কিন্তু দেখতে পারেন,
জি, এটা দেখাচ্ছি, এটা চমৎকার একটা ডিজাইন দেখেন এটা।
মানে এটা আসলে চমৎকার একটা জিনিস। যারা স্বল্প খরচে বাসার বাড়ি আপনারা মার্বেল টেক্সচার দিতে চায়।
জি, যারা মার্বেল মার্বেল লাগাতে পারে না টাকার জন্য এটা কম খরচের ভিতরে লাগাতে পারবে।
হ্যাঁ, এই যে কত সুন্দর। এটা ইয়া থাকে কত, সাইজ থাকে কত?
জি, এটা সাইজ হচ্ছে পাশে এইভাবে দুই ফিট আর উচ্চতা থেকে দশ ফিট, বেশি স্কোয়ার থাকে, স্কোয়ার ফিট পরে নব্বই টাকা।
হুম,
আর একটা শিটের রোলের দাম হচ্ছে আঠারোশো টাকা। এটা থিকনেস হচ্ছে আপনার two point six M thickness.
আচ্ছা,
আর এটা পেছনে আপনার গ্লু দেওয়া আছে, আমি দেখাই দিচ্ছি, আঠা দেওয়া আছে, এটা নিজে সেট করতে পারবে, এটার জন্য কোনো মিস্ত্রি লাগবে না, আলাদা টেকনিশিয়ান লাগবে না।
ওই আঠা দেওয়া আছে। হ্যাঁ, এটা খুব চমৎকার একটা জিনিস।
জি, এই যে দেখেন, এটা ভাইরাল কালেকশন বর্তমানে।
হ্যাঁ, বর্তমান সময় যেটা সবচেয়ে ভাইরাল। আচ্ছা, ও নিচে আঠা দেওয়া, আরে কঠিন আঠা তো ভাই।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে আঠা দেওয়া, আর আঠা, হ্যাঁ, আঠা অনেক হেভি আঠা, এই যে সহজে নষ্ট হয় না।
আচ্ছা, অনেক আঠা।
জি, এটা ড্যামওয়ালও লাগাতে পারবে,
ওকে, আচ্ছা, তো এটার পার স্কোয়ার ফিট পড়বে নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, এটা আবার আরেকটা ডিজাইন আছে এখানে, আমাদের আরও কালেকশন আছে ওইগুলো, হ্যাঁ মার্বেল শিটে, হ্যাঁ আমাদের আরও কালেকশন আছে, ওগুলো দেখতে পারবে।
হুম, এটা সম্পূর্ণ হচ্ছে মার্বেল শিট যেটা। আচ্ছা,
আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমরা ডিজাইন পাঠিয়ে দেবো।
ডিজাইনগুলো দিতে পারবে।
হ্যাঁ, সবগুলো তো আসলে দেওয়া সম্ভব না ভিডিওতে।
এগুলো কিন্তু একটু লাক্সারি যারা ডেকোরেশন করতে চায়, বাসা বাড়ির দোকান, পার্লার, রেস্টুরেন্ট, তারা কিন্তু এই ধরনের মানে এই ধরনের একটা সাইজের মার্বেল শিট কিনতে, মার্বেল কিনতে গেলে কেমন টাকা পড়বে?
জি জি জি, আপনার মার্বেল কিনলে তো আপনার মিনিমাম এক হাজার বারোশো টাকা স্কোয়ার ফিট পড়বে, আর মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছে, নব্বই টাকা স্কোয়ার ফিট, দশ টাকা লাগবে।
নব্বই টাকা স্কোয়ার ফিট, মানে দশ ভাগের এক ভাগ খরচ দিয়ে আপনারা মার্বেল শিটের একটা ফিল পাবেন বাসা বাড়ি সব জায়গায়।
এটা হচ্ছে জি ফিল পাবে। জি
ওকে, তো এছাড়া কি আপনাদের কাছে আর কোনো কিছু আছে নাকি?
না, এছাড়া আমাদের কাছে আছে foam panel, three D foam panel আছে।
foam panel যেগুলো, হ্যাঁ,
এগুলো হচ্ছে ফোম প্যানেল, এগুলো আপনার ভাইরাল কালেকশন।
ওকে,
অনেকে টিকটকে বা ইউটিউবে শর্ট ভিডিওতে দেখে যে হ্যাঁ এগুলো, হ্যাঁ এটা লাগানো আছে, লাগানোর পরে শেপটা এরকম আসবে।
ফোম প্যানেল তো যে এইগুলা। ওকে, এইগুলোর মধ্যে বিভিন্ন ধরনের টেক্সচার আছে আপনাদের কাছে।
জি, বিভিন্ন টেক্সচার আছে। তো এটা হচ্ছে আপনার, এটা গ্লো সিস্টেম, এটা কাস্টমার নিজে লাগাতে পারবে। এই যে আঠা দেওয়া আছে, জোড়া বোঝা যাবে না, জোড়া বোঝা যাবে না, জোড়া বোঝা যাবে না।
এটা তো জোড়া দেখতেছি, কিন্তু কিন্তু জোড়া তো বোঝা যায় না এখানে, লাগানোর পর জোড়া বোঝা যায় না।
এটা হচ্ছে আপনার সাথে আটা অ্যাড করা আছে, নিজেই সেট করতে পারবে কাস্টমার।
আচ্ছা,
তো এটা হচ্ছে সাইজ হচ্ছে, এটা এভাবে হাইট আছে আড়াইশ ইঞ্চি, উইথ আড়াইশ ইঞ্চি আছে, পাশে আড়াইশ, উচ্চতা আড়াইশ, পাঁচ স্কোয়ার থাকে একটা শিটে, পাঁচ স্কোয়ার থাকে।
হুম, উচ্চতা আঠাইশ।
তো এগুলো আমাদের আরও ডিজাইন আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, এগুলোকে সিলিংও চাইলে লাগানো যায়,
হ্যাঁ, এই যে এই সেম এই ডিজাইনটি সিলিংয়ে লাগানো আছে, সিলিংয়ে লাগানো আছে।
সিলিং এ লাগানো আছে।
তো আমি ডিজাইনগুলো এক এক করে দেখাচ্ছি। তো দেখেন ডিজাইনগুলো,
ওকে,
এই যে একটা ডিজাইন। এছাড়া কাস্টমার আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিজাইনগুলো পাঠিয়ে দেবো, যখন কোন মালগুলো স্টকে আছে কাস্টমার পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো চয়েস করে নিতে পারবে।
ওকে, পার পিস কত?
এগুলো হচ্ছে আপনার পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, একটা পাঁচ স্কোয়ার ফিট থাকে, আপনি যদি স্কোয়ার ফিট হিসাব করেন তাহলে পার স্কোয়ার ফিট সত্তর টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে কাস্টমার নিজেই সেট করতে পারবে, এটার জন্য কোনো আলাদা টেকনিশিয়ান লাগবে না, এর সাথে গ্লু অ্যাড করা আছে।
ওকে,
জি, এর সাথে গ্লু দেওয়া আছে, কাস্টমার নিজেই অ্যাড করতে পারবে এটা।
হুম, সব ধরনের মোটামুটি ডিজাইনই আছে তাদের কাছে।
জি জি,
ওকে, তো প্রত্যেকটাই কিন্তু আসলে এগুলো আঠা দিয়ে, মানে নিচে আঠা দেওয়াই আছে, এটার জন্য আলাদা কোনো চাইলে নিজেরাও লাগাইতে পারবেন, আপনারা সেট করতে পারবেন।
নিচে আটা দেওয়া আছে, এটা নিজে সেট করতে পারবেন। জি জি, এই যে আমি আঠা আবার দেখাই দিচ্ছি, এই যে এই ডিজাইনটা, এই যে দেখেন এখানে আঠা দেওয়া আছে, এই দেখছেন আঠা দেওয়া আছে।
হুম। ওকে, আচ্ছা, একদম।
জি
সে বিভিন্ন ক্যাটালগ আছে তাদের কাছে,
জি জি,
উড টেক্সচারের মধ্যে এগুলা।
এটা হচ্ছে টেক্সচারের মাঝে
আচ্ছা, এই যে এগুলা পার পিস পড়বে কত করে?
পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, পার পিস তিনশো পঞ্চাশ টাকা, আর স্কোয়ার ফিট পরে সত্তর টাকার মতো একটা মধ্যে একটা পিসে।
আচ্ছা, এটা তো যত পিস চাই তত পিসই নিতে পারবে,
জি জি, যত বেশি চাই এত বেশি কাস্টমার চাহিদা অনুযায়ী নিতে পারবে।
নিতে পারবে। আমরা আপনাদের যতটুকু জায়গায় আপনারা এগুলা লাগানোর জন্য নিতে চান নিতে পারবেন।
জি জি জি, এটা হচ্ছে আপনার দেখেন এখানে একটা আছে পিঙ্ক কালার, যারা পিঙ্ক কালার পছন্দ করে পিঙ্ক কালার নিতে পারবে।
হুম, পিঙ্ক কালারের ভিতরে।
জি, আসলে সবগুলো দেখানো সম্ভব না, আমাদের আরও ডিজাইন রয়ে গেছে, তো আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি আর কি।
ওকে, ইনশাআল্লাহ।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে dhaka মধ্যবাড্ডা লিঙ্ক রোড, ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা, আর আমাদের শপটা হচ্ছে তিনশো সাঁইত্রিশ নম্বর শপ, আর নাম হচ্ছে এলকে মার্ট বিডি।
তো ঠিকানাটা একটু বলে দেন আপনাদের। এলকে মার্ট বিডি।
জি।